Class 5 এর স্টুডেন্টস, আমরা আজকে পেজ নাম্বার 126 থেকে স্টার্ট করব। মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ 126টা খোলো, তাহলেই বুঝে যাবে। আয়তাকার খেলার মাঠ 1 নম্বর। আয়তাকার খেলার মাঠের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার। আমি এঁকে ফেলি। দৈর্ঘ্য 50 মিটার, 50 মিটার বা 50 মিটার, আর প্রস্থ বা ব্রেথ 30 মিটার বা 30 মিটার। এবার বলা হয়েছে যে চারদিকে পাঁচিল দিতে হবে, মাঠটাকে ত্রিপল দিয়ে ঢাকতে হবে। All sides of the field have to be walled and the playground has to be covered by plastic. তবে আমাকে দুটো জিনিস বার করতে হবে। এক তো হচ্ছে ওর পেরিমিটার বার করতে হবে, ঠিক আছে, আর দ্বিতীয় হচ্ছে ওর এরিয়া বার করতে হবে। তাহলে পেরিমিটার বার করার পদ্ধতি কি না, 2 গুণ 50 প্লাস 30 দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়ালস টু 80, 160 metre. 2 into length plus breadth মানে 50 plus 30 equals to 2 into 80 equals to 160 metre. তাহলে যদি আমি ওয়াল দিতে চাই, তাহলে আমার ওয়ালের যে লেন্থ, সেই ওয়ালের লেন্থ হবে 160 মিটার। আর আমি যদি এটাকে প্লাস্টিক দিয়ে পুরো ঢাকতে চাই, তাহলে অ্যাকচুয়ালি জানতে চাইছি what is the area. তো এরিয়া মানে হচ্ছে লেন্থ ইন্টু ব্রেথ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত? 50 মিটার, প্রস্থ কত? 30 মিটার। তার মানে 1500 স্কোয়ার মিটার, বা এখান থেকে 50 মিটার, 30 মিটার, 1500 বর্গ মিটার। ঠিক আছে, এই হলো প্রথম অঙ্ক। আমরা দ্বিতীয় অঙ্কে যাব। দ্বিতীয় অঙ্কে বলেছে the area of a rectangle is 120 square meter. Its length is 12 meter. What is the breadth? আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 120 বর্গমিটার, দৈর্ঘ্য 12 মিটার হলে প্রস্থ কত হবে? তার আগে বোর্ডটা মুছতে হবে।
তাহলে এটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে প্রথমে আয়তক্ষেত্রটাকে এঁকে ফেলি। এর ক্ষেত্রফল বলছে 120 বর্গমিটার, 120 স্কোয়ার মিটার। ওকে, যদি দৈর্ঘ্য বলছে 12 মিটার, তার মানে এইটা 12 মিটার, তাহলে এইটা কত, ব্রেথ কত? তা আমরা জানি এরিয়া ইকুয়ালস টু মানে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, লেন্থ ইন্টু ব্রেথ। লেন্থ কত? 12 মিটার। আর আমরা তো ব্রেথ জানি না, ঠিক আছে, জিজ্ঞাসার চিহ্ন। আর এরিয়াটা কত বলেছে? 120। সুতরাং ব্রেথ হবে 120 ডিভাইডেড বাই 12, মানে 120 বাই 12 ইকুয়ালস টু 10, 10। দেয়ারফর ব্রেথ হবে 10 মিটার বা 10 মিটার, ঠিক আছে। এরপর একটু নিচের দিকে এসো। নিচের দিকে আসলে দেখবে এরকম একটা ছক পাবে, এরকম একটা ছক পাবে। এই ছকটাকে পূরণ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছি, তার আগে বোর্ডটাকে ক্লিয়ার করি।
তাহলে প্রথমে দেওয়া আছে 50 মিটার, 20 মিটার, ক্ষেত্রফল কত হবে জানতে চেয়েছে। তারপরে এটা 30 সেন্টিমিটার, এখানে এটা দেওয়া আছে তারপরের লাইনে এটাকে কমপ্লিট করতে গেলে করতে হবে, এ দুটোকে গুণ করে দাও, তার মানে 1000। 1200 দেওয়া আছে আর এদিকে 30 দেওয়া আছে, তার মানে 40 সেমি অবলিক 40 সেন্টিমিটার। এখানে আবার এই দুটোকে গুণ করতে হবে, 40 into 25 equals to 1000, তার মানে 40 গুণ 25।
তারপরে আবার রয়েছে 1260 ডিভাইডেড বাই 60, তার মানে 21। 1260 divided by 60 21, তার মানে 21 মিটার। পুরো ছকটা কমপ্লিট হয়ে গেল। আমরা যাচ্ছি 127 নম্বর পাতায়। 127 নম্বর পাতায়, 127 নম্বর পাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে 127 নম্বর পাতা। 127 নম্বর পাতায় কি বলছে? বর্গাকার মেঝে রং করি, তার মানে এরিয়া। এখানে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের জন্য colouring a square floor. In front of Robin's home is a square floor. It has identical length and breadth. Johnny measures it with a tape and found that the length of one side is 8 meter. রবিনের বাড়ির সামনের মেঝে বর্গাকার, লম্বার দিকে ও চওড়ার দিকে সমান। ফিতে দিয়ে মেপে জেনি দেখল একধারে দৈর্ঘ্য 8 মিটার। প্রশ্ন হচ্ছে কত রং লাগবে সেটা বার করতে গেলে, মানে কতটা রং লাগবে এটা বার করতে গেলে প্রথমেই আমায় যেটা করতে হবে সেটা হচ্ছে মেঝের ক্ষেত্রফল, বা we need first measure the area of the floor. এক একটা দিক হচ্ছে 8 মিটার করে, 8 মিটার। এবারে ক্ষেত্রফল বার করতে গেলে কি করতে হবে? Area of square equals to side into side, তার মানে 8 metre into 8 metre 64 square metre. 8 গুণ 8 64 বর্গমিটার। তাহলে 64 বর্গমিটার রঙের প্রয়োজন। আমরা এখান থেকে যেটা খুব গুরুত্বপূর্ণ ফর্মুলা সেটা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহু গুণ বাহু, মানে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। For English medium, Area of equals to side into side. আমি যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে যাই তাহলে এটাই হচ্ছে তোমার ফর্মুলা। এরপরেই দেখো 1 নম্বর দাগে একটা অঙ্ক দেওয়া আছে, বর্গাকার মাঠের একটি বাহুর দৈর্ঘ্য 21 metre. Length of one side of a square field is 21 metre. ক্ষেত্রফল বক্স বক্স করে দেওয়া আছে, তোমায় সেই বক্সে গিয়ে বসাতে হবে। তার আগে বোর্ড মুছে দেওয়া যায়। ক্ষেত্রফল সমান সমান box metre into box metre equals to box বর্গমিটার। 21 ইন্টু 21 করলে কত পাওয়া যায়? ঠিক আছে, এটা হলো প্রথম দাগের অঙ্কটা। দ্বিতীয় দাগের অঙ্ক, বর্গাকার জমির ক্ষেত্রফল বলে দিয়েছে 100 বর্গমিটার। The area of a square plot is 100 square meters. Now একটি বাহুর দৈর্ঘ্য কি করে পাবো? How will get the length of one side? The area of a square plot is 100 square meter. অর্থাৎ কোনো বর্গাকার জমির ক্ষেত্রফল 100 বর্গমিটার। ঠিক আছে, এবার আমি বাহুর দৈর্ঘ্য পাবো কি করে? মানে এটা যদি স্কোয়ার প্লট হয় তাহলে এই দুটোর গুণফল হচ্ছে 100। তার মানে আমায় কি করতে হবে?
আমায় একে বর্গমূল করতে হবে, মানে কোন দুটো একই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটা 100 হয়। তো দেখতে পাওয়া যাচ্ছে যে আমি যদি 100-র বর্গমূল করতে যাই তাহলে আমি পাচ্ছি 2 গুণ 2 গুণ 5 গুণ 5। কী করে পাচ্ছি? 100, 50, 25, 5। তাহলে এখান থেকে দুটো 2 মানে একটা 2 বার করে আনবো, এখান থেকে দুটো 5 মানে একটা 5 বার করে আনবো, 10 পেলাম। আমরা square root of 100 equals to root over 2 into 2 into 5 into 5। দুটো 2 থেকে একটা 2, দুটো 5 থেকে একটা 5, তার মানে 10। তার মানে এক একটা বাহুর দৈর্ঘ্য কত হবে? 10 মিটার করে। Therefore side of that square is 10 meter. বর্গক্ষেত্রটির এক একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার। এটা গেল 127 পাতা। আসছি 128 পাতায়। 128 পাতা দেখতে কেমন? এই হচ্ছে 128 পাতা। 128 পাতার 1 নম্বর দাগের ওপরের দিকে দেখো, বর্গাকার পাঁচিল রং করতে হবে। পাঁচিলের ক্ষেত্রফল 36 বর্গমিটার। পাঁচিলের একদিকের দৈর্ঘ্য কত হতে পারে? সেম অঙ্ক, একটা বর্গাকার পাঁচিল, a wall has to be painted, square wall. A square wall has to be painted. একটা বর্গাকার দেওয়ালকে রং করতে হবে। সে বর্গাকার দেওয়ালের এরিয়া কত? Area of that wall is কত বলেছে? 36 square metre. এর এক একটা দিকের দৈর্ঘ্য কত? সেম 36, 18, 9, 3। তার মানে আমি যদি রুট ওভার 36 করি 2 into 2 into 3 into 3, দুটো দুই থেকে একটা দুই, দুটো তিন থেকে একটা তিন, তার মানে 6। অর্থাৎ রুট ওভার 36 ইকুয়ালস টু root over 2 গুণ 2 গুণ 3 গুণ 3, দুটো দুই থেকে একটা দুই, দুটো তিন থেকে একটা তিন, তার মানে হচ্ছে 6। অর্থাৎ এক একটা বাহু, one side of that wall is 6 meter। ঠিক আছে, দেওয়ালের একদিকের দৈর্ঘ্য 6 মিটার। আমরা নিচে একটা ছক দেখতে পাচ্ছি। এবার এখানে সাইড অফ স্কোয়ার আর এই পাশে লেখা আছে এরিয়া, মানে একটা বর্গক্ষেত্রের একটা বাহু আর এদিকে আছে ক্ষেত্রফল। তাহলে প্রথমটায় আমি পাচ্ছি 4 মিটার, 4 মিটার। তারপরেরটা বলেছে 81 বর্গমিটার, 81 স্কোয়ার মিটার। তারপরেরটা আবার বলেছে 11 মিটার। তারপরেরটা আবার বলেছে 144। তার মানে এটা 4 ইন্টু 4, 4 ইন্টু 4 করলে কত পাওয়া যাবে? 16 স্কোয়ার মিটার, মানে 4 ইন্টু 4 ইকাল টু 16 বর্গমিটার। তারপরেরটা 81, 81 মানে যথারীতি উৎপাদকের বিশ্লেষণ যদি আমি করি, 3 দুগুণ 6, 7, আবার 3 দিয়ে করলে হচ্ছে 9, আবার 3 দিয়ে করলে 3, তার মানে 4টে 3। এবার 81কে যদি আমি বর্গমূল করি, তার মানে আমি পেয়ে যাচ্ছি 4টে 3, দুটো পরে 3 বেরিয়ে আসবে। তার মানে এক একটা দিক হচ্ছে, তার মানে এটাকে আমি ইংলিশেও লিখে নিচ্ছি 81।
তার মানে এবার এটা দেখো 11 ইন্টু 11 করতে হবে, 11 গুণ 11 ইকুয়ালস টু 121, মানে 11-র তলা 11কে গুণ করেই দেখি 121, 121 বর্গমিটার বা 121 স্কোয়ার মিটার। এটা আবার একই জিনিস, 144 ডিভাইডেড বাই, মানে যদি ফ্যাক্টরাইজেশন করি তাহলে তার মানে এখান থেকে 144-এর যদি আমি স্কোয়ার রুট করি, 1 2 3 4, 1 2 3 4 2 3, তার মানে একটা 2, দুটো 2, একটা 3, 4, 4 3 12, তার মানে এটা 12 মিটার। এই ছকটা কমপ্লিট হয়ে গেল। 128 পাতা অবধি কমপ্লিট এখনো হয়নি, কারণ 128 পাতায় নিজে করি বলে একটা জায়গা আছে, এটা বাড়িতে তোমাদের কাজ রইল। তাহলে এটাই হলো তোমাদের হোমওয়ার্ক। 128 পাতায় 1 থেকে 6 অবধি হোমওয়ার্ক, 128 পাতায় 1 থেকে 6 অবধি হোমওয়ার্ক। হোমওয়ার্ক 128 পেজ, নিজে করি, অর্থাৎ এই নিজে করি থেকে 1 থেকে 6, 1 থেকে 6 এটা বাড়িতে তোমরা পড়বে। ওকে, আজ এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে।